এপ্রিলের এক তারিখে আমি বাড়ি যাওয়ার কথা ছিল টিকিটও কাটছি তো দু হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কমই ছিল তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি কিন্তু পারি নাই বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটি ফেলেছি এখন তো যাওয়াই লাগব তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর প্রবাসে হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল তো আব্বা যে আমি কিছু করি নাই ফ্যামিলির জন্য আমি যে টাকা দিছি এ টাকা দিয়ে চলে না এর মধ্যে বোনের বিয়া দিছে আমি বাইরে আনছি তো এরপর আমি কিছু করি নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপরও আমি বলে যে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাইতাম চাইছি দায়িত্ব দেয় নাই যাক এটা আমার কপাল এই টিকিট আমি জামু না